সাত বোন আর সাত নেগড়ে বাঘের পঞ্চম অধ্যায়। তারপর একটু পরে চার বোন উঠে দাঁড়িয়ে নেগড়ে বাঘদের বলল, আমাদের ভীষণ ঘুম পেয়েছে, আপনাদের কি খাওয়া শেষ হয়নি? তখন নেগড়ে বাঘগুলো বলল, বেশি রাত তো হয়নি, তাছাড়া তোমাদের বড় তিন বোন এখনো ফিরে আসেনি, তোমরা বরং আগুনের কাছে এসে বসো, গা গরম হবে। তারপর চার নম্বর বোনটি নেগড়ে বাঘদের বলল, তাই ভালো, শুতে যাওয়ার আগে একটু আগুন পুইয়ে নিই, তবে আগুনটা তো আরো চাঙ্গা করা দরকার, আমি বরং উপরতলা থেকে আরো কিছু কাঠ নিয়ে আসি, কেমন? এ কথায় নেগড়ে বাঘগুলোর কোনো সন্দেহ হলো না। চার নম্বর বোনটি তখন ঘর থেকে বেরিয়ে কাঠের সরু সিঁড়ি বেয়ে ওপরে উঠল। একটু পর ওপরতলা থেকে সে তার ছোট তিন বোনকে ডেকে বলল, আমি একা এত কাঠ বয়ে আনতে পারছি না, তোমরা তাড়াতাড়ি এসো, তোমরাও কিছু কাঠ বয়ে নিয়ে যাবে।